হ্যালো ভিউয়ার্স, Kinisoতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চালু করেছি আমাদের নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং প্রোগ্রাম। আপনি যদি আমাদের সাইটের একজন অ্যাফিলিয়েট হয়ে আপনার এক্সপার্টিস এবং সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে আমাদের প্রোডাক্ট প্রমোট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে Sign-Up করবেন এবং কিভাবে আমাদের অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজে Earn করতে পারবেন। তো এখানে আমরা আমাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য আমাদের ট্যাবে লিখব kinisobd.com। তো এখানে আমরা চলে এসেছি আমাদের ওয়েবসাইট kinisobd.com এ। তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে রেজিস্ট্রেশন করার জন্য আমরা আমাদের ওয়েবসাইটের ফুটার বা একেবারে নিচে চলে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়েবসাইটের ফুটারে অ্যাফিলিয়েট প্রোগ্রাম নামে একটি ফুটার মেনু। তো এখানে আমরা কিছু অপশন দেখতে পাবো, যেমন log in, registration, dashboard, terms and condition. তো যেহেতু আমরা প্রথমবার বা নতুন একজন অ্যাফিলিয়েট হিসেবে জয়েন করতে যাচ্ছি বা আপনাদের দেখাতে চাচ্ছি, তো সেহেতু আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। তো দেখব আমরা যে কিভাবে এখানে আমরা রেজিস্ট্রেশন করব। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে ঠিক এইরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম আমার সামনে আসবে, যেখানে আমি আমার এই ইনফরমেশনগুলো দিয়ে খুব সহজেই এই Kiniso ওয়েবসাইটে একজন অ্যাফিলিয়েট হিসেবে রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করতে পারব। তো এখানে নাম, last name, user name, email, phone number, country, website যদি আপনার থাকে, এবং প্রমোশনাল মেথড। প্রমোশনাল মেথড আপনি একটু ডিসক্রাইব করবেন, আপনি কিভাবে প্রমোট করবেন বা কিভাবে মার্কেটিং করবেন সেটা একটু এখানে লিখে দিবেন বা একটু ডিসক্রাইব করার চেষ্টা করবেন। এরপরে পাসওয়ার্ড, রিপিট পাসওয়ার্ড এবং আপলোড ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো আপনার আইডেন্টিফিকেশন হতে পারে, যেমন এনআইডি কার্ড হতে পারে, ব্যাংক ইনফরমেশন হতে পারে, এগুলো আপলোড করতে পারবেন ডকুমেন্ট ফাইল হিসেবে, ইমেজ হিসেবে। এরপরে agree the terms and service এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। তাহলে আপনার যে রেজিস্ট্রেশনটা সেটা আমাদের কাছে সাবমিটেড হবে। তখন আমাদের অ্যাডমিন যারা আছে তারা আপনার রিকোয়েস্টটি যাচাই বাছাই করে খুব দ্রুতই একটা রেসপন্স করবে আপনাকে, যে আপনাকে আমরা একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে সিলেক্ট করব কিনা, এটা আপনাকে আমরা ইমেলের মাধ্যমে বা ওভার ফোন কলেও আমরা জানিয়ে দিতে পারি। যদি আপনি আমাদের একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে নির্বাচিত হন, তখন আপনি এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে এই লগ ইন অপশনটাতে ক্লিক করে ঠিক এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো যখন আপনি লগ ইন করবেন তখন এরকম একটা ড্যাশবোর্ড আপনি আপনার সামনে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস কিন্তু আমাদের এই ড্যাশবোর্ডে। সবগুলো টুলসের সাথে আমি আপনাদেরকে একটু পরিচিত করার চেষ্টা করব। তো প্রথমে আসি ওভারভিউ। তো ওভারভিউতে আমরা কি কি দেখতে পারবো বা ওভারভিউ এর কাজ কি। এই ওভারভিউতে আমরা দেখতে পাবো যে আমাদের affiliate ID, affiliate user name, affiliate email, referral, আমরা কতজনকে এ পর্যন্ত রেফারেল করছি সেটার একটা সংখ্যা এখানে দেখতে পাবো।
এরপরে আসি কমিশন। এখানে আমরা দেখতে পাবো যে ওভারঅল কত এখান থেকে আমি আর্ন করতে পেরেছি, এখানে আনপেইড আর্নিং আমার কত আছে, আমি পেমেন্ট পেয়েছি সেটা পরিমাণ এখান থেকে দেখতে পাবো। এরপরে আসি Affiliate টুল। তো অ্যাফিলিয়েট টুলসে এসে আমরা অ্যাফিলিয়েট লিঙ্কসে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেফারেল কোড এবং একটি Affiliate লিঙ্ক। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি একটি কিউআর কোড, যেটা আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কের একটা কিউআর কোড। এটা আমরা এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবো। এবং পাশাপাশি এখানে আমরা সোশ্যাল মিডিয়ার আইকন দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা চাইলে আমাদের এই লিঙ্কটি শেয়ার করে দিতে পারবো সোশ্যাল মিডিয়াতে। তো এরপরে আসি রেফারেল। তো এখানে আমাদের যে পেইড, আনপেইড এবং রিজেক্টেড কিছু কমিশন আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে রেফারেন্স গুলো আমরা একসাথে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুইটা রেফারেন্স পেইড, যেগুলো পেমেন্ট আমরা অলরেডি পেয়ে গেছি, রিজেক্টেড যেটা ভিজিটর এখানে আসার পর অর্ডার করেছে কিন্তু অর্ডারটা কমপ্লিট না হওয়ার কারণে এটা স্ট্যাটাস রিজেক্টেড দেখাচ্ছে, যেটা আনপেইড দেখাচ্ছে সবার শেষে যেটা, সেটা আমরা এখানে পেমেন্টটা এখনো আমরা রিকোয়েস্ট পাঠাইনি বা পেমেন্ট আমরা এখনো রিসিভ করিনি, এর জন্য এটা আনপেইড দেখাচ্ছে। যখন আমরা পেমেন্টের জন্য রিকোয়েস্ট করব তখন ঠিক রিকোয়েস্ট আনপেইড কমিশন এখানে ক্লিক করলে আমাদের একটা রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে। এরপরে আসি আমরা ভিজিট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে কয়জন রেফারারকে ওয়েবসাইটে পাঠাতে বা ভিজিট করাতে সক্ষম হয়েছি। তো এখানে আমরা তিনজন ভিজিটরকে আমরা ওয়েবসাইটে পাঠাতে সক্ষম হয়েছি, তাদের মধ্যে একজন not converted, website visit করেছে কিন্তু সে অর্ডার কমপ্লিট করেনি, এর জন্য সে not converted, এবং দুইজন অর্ডার কমপ্লিট করেছে তার জন্য তারা কনভার্টেড। এরপর আসি পেমেন্ট অপশন। এখানে আমরা আমাদের পেমেন্ট হিস্ট্রিটা দেখতে পারবো যে কত তারিখে আমরা পেমেন্ট নিয়েছি, কত টাকা পেমেন্ট নিয়েছি, বা এখান থেকে আমরা এই স্টেটমেন্টটা ডাউনলোডও করতে পারবো। এরপর আসি লিডার বোর্ড। লিডার বোর্ডে আমরা আমাদের যে Affiliate যারা আছে তাদের মধ্যে সবচেয়ে ভালো কে পারফর্ম করছে, কমিশন বেশি আর্ন করছে, এটার একটা লিস্ট দেখতে পাবো। যে সবচেয়ে ভালো পারফর্ম করবে সে সবার উপরে থাকবে বা এক নম্বরে থাকবে। এরপর আসি পে আউট রিকোয়েস্ট। তো এখানে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে পে আউট রিকোয়েস্ট। এখানে আমরা টোটাল আনপেইড কমিশনের জন্য যে রিকোয়েস্টটা করেছিলাম সেটার স্ট্যাটাস, অ্যামাউন্ট এবং ডেট এগুলো দেখতে পারবো। এরপর আসি প্রোফাইল। প্রোফাইলে আমরা কিছু অপশন পাবো, যেমন বেসিক ডিটেইল। এখানে আমাদের নাম, ইমেইল, ফোন নাম্বার এবং আমরা যে ডকুমেন্টস গুলো এখানে আপলোড করব সেগুলো দেখতে পারবো এবং চাইলে আপডেটও করতে পারবো। এরপরে আসি অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো। তো এখানে আমরা ওল্ড পাসওয়ার্ডটা দেবো, দিয়ে আমাদের নতুন পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে রিপিট করে সেভ চেঞ্জ করলেই আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে আসি পেমেন্ট ম্যানেজমেন্ট। এখান থেকে আমরা আমাদের ব্যাংক ডিটেলস গুলো আপডেট করতে পারবো বা এখানে ডিটেলস গুলো দিতে পারবো, দিয়ে আমরা সেভ চেঞ্জ অপশনে ক্লিক করব। এরপর আসি বিলিং অ্যাড্রেস। এখানে আমরা আমাদের অ্যাড্রেসগুলো দিতে পারবো বা আমাদের প্রয়োজন অনুযায়ী আপডেট করতে পারবো। এরপরে আসি লাস্ট অপশন বা লাস্ট টুলস, লগ আউট। এখানে ক্লিক করে আমরা আমাদের এই Affiliate ড্যাশবোর্ড থেকে লগ আউট করতে পারবো। তো এই ছিল আমাদের Affiliate ড্যাশবোর্ডের টুলসগুলো। আমাদের নতুন Affiliate মার্কেটিং প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজে আর্ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।